ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আগামী 12 ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য ভোটকে সামনে রেখে বগুড়ার ধানের শীষ ও দাঁড়িপাল্লার প্রতীকের প্রার্থীদের শেষ দিনের নির্বাচনী প্রচারণা আজ শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক, বাজার ও জনসমাগমপূর্ণ এলাকায় প্রার্থীদের পক্ষে গণসংযোগ, লিফলেট বিতরণ ও পথসভা অনুষ্ঠিত হয়। প্রচারণাকালে নেতাকর্মীরা সুশৃঙ্খলভাবে অংশগ্রহণ করেন এবং ভোটারদের কাছে উন্নয়ন, গণতন্ত্র ও ন্যায় বার্তা তুলে ধরেন।
17 বছর পর এবার দিব।
কোথাও কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরাও সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে তৎপর ছিলেন। শেষ দিনের প্রচারণায় সাধারণ ভোটারদের মধ্যে ব্যাপক উৎসাহ ও আগ্রহ লক্ষ্য করা গেছে। অনেকেই স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়ে নিজেদের মধ্যে মতামত প্রকাশ করেছেন। উল্লেখ্য, আগামী 12 ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এ উপলক্ষে বগুড়া সহ সারা দেশে নির্বাচনী প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে পৌঁছিয়েছে বলে জানা যায়।